আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি এর অনুশীলনীর অঙ্ক দুই নম্বর কোশ্চেনে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। আমাদের আগের অঙ্কগুলো স্ক্রিনে আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে বা এন্ড স্ক্রিনে পেয়ে যাবে এক নম্বর কোশ্চেনটি। দেখো দুই নম্বর কোশ্চেনে বলে দেওয়া আছে এই বারো cot theta equal to seven হলে cos theta plus cosec theta এর মান কত? এই দুইটা মান নির্ণয় করতে বলছে, cos theta plus cosec theta. তাহলে বোঝার সুবিধার্থে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই দুইটা মান নির্ণয় করতে বলছে, একটা cos theta আর একটা হচ্ছে cosec theta। তো এখন যেহেতু cot theta মান দিয়ে দেওয়া আছে, আমরা একটি জাস্ট সূত্র মনে রাখার জন্য বলতেছি, এই একটা মনে রাখবে। আমি প্রথমে দেই, যেমন সাগরে লবণ আছে, বিষয়টা একটু স্পষ্ট করে জেনে নিও যে সাগরে এই লবণ আছে, সাগরে লবণ আছে, তাহলে এর মানে হচ্ছে সাগর মানে হচ্ছে sine, sine theta equal to কত এখানে লবণ মানে লতে হয় লম্ব, আর আছে মানে হচ্ছে অতিভুজ। এখন এই এটা একটা আরেকটা দেওয়া আছে, ধরো এখানে কবরে ভূততি, কবরে ভূত আছে, এই দুইটা আরেকটা হচ্ছে যে কবরে ভূত আছে আছে, তাহলে কবর মানে হচ্ছে cos theta আর ভূত মানে হচ্ছে, বিষয়টা বুঝে নিও, ভূত মানে কবরে আছে, আগে ভূত, কবর মানে cos theta, আগে মানে ভূমি, তারপরে আছে মানে কি অতিভুজ। আশা করি এই দুটো তোমরা বুঝতেই পারছো যে সাগরে লবণ আছে এবং কবরে ভূত আছে। এবং আরেকটা আমরা এই যেটা জানি এটা হচ্ছে টেরা লম্বা ভূত, বিষয়টা মাথায় রেখে, এটা হচ্ছে টেরা লম্বা ভূত, লম্বা ভূত। টেরা মানে হচ্ছে আমার টেন থিটা, লম্বা মানে হচ্ছে লম্ব, আর ভূত মানে হচ্ছে আমার ভূমি। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা সহজে বুঝতে পারছো। এইটা মুখস্থ করতেই হবে, জাস্ট সূত্রটা মনে রাখার জন্য, আর নয় তুমি ভুলে যাবে যাবার মুখস্থ করো। জাস্ট একটা ফর্মুলা, সাগর লবণ আছে, কবরে ভূত আছে এবং টেরা লম্বা ভূত, এটা দিয়ে আমরা সহজেই বাকি কাজগুলো সলভ করতে পারবো। এখন আমাদের একটি মেইন কাজ হচ্ছে বা মেইন বিষয় হচ্ছে এই এখান থেকে দেওয়া আছে কট থিটা, আমি কট থিটা থেকে সাইন থিটা নিয়ে নেব। অর্থাৎ আমাদের এই কট থিটাটা তোমাদের বোঝার সুবিধার্থে একটু ক্লিয়ার করতেছি। এখানে দেখো এই কট থিটা হচ্ছে টেন এর উল্টা, অর্থাৎ এই ওয়ান বাই টেন।
অবশ্যই বিষয়টা মাথায় রাখবে, কট থিতা মানে হচ্ছে টেনের উল্টা, জাস্ট সবসময় এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সাইন থিতার উল্টো হচ্ছে তোমার কোসেক, যেমন সাইনের উল্টো হচ্ছে কোসেক, অর্থাৎ এই সাইন থিতাকে লিখতে পারি ওয়ান বাই কোসেক, আমরা তাহলে আরেকটা লিখতে পারি এই সাইন থিতা ইকুয়াল টু আমার এই one by cosec cosec theta, বা তোমাদের বইয়ে যেটা তোমরা যেটা দিয়ে দেওয়া আছে ওয়ান বাই এই কোসেক, এক কথায় এই দুইটা একই। এই দুইটা তথ্য মাথায় রাখতেই হবে, কারণ আমরা এই দুইটা আমরা নির্ণয় করব, নির্ণয় করার জন্য এটা কাজে লাগবে। শিক্ষার্থীরা, এখন আমরা আমাদের মূল কাজ দেখাচ্ছি। দেখো আমরা অলরেডি কোশ্চেনটি সলভ করে দিয়েছি এবং সলভ করে দেওয়ার পর জাস্ট বিভিন্ন কথাবার্তা তোমাদেরকে বললাম বিষয়টা আরো স্পষ্ট করার জন্য। প্রথমে আমরা এই twelve cot theta equal to seven তা লিখলাম, এই অঙ্কটা আসলে বুঝেছো। তারপর কট থিটা ইকুয়াল টু এই সেভেন বাই টুয়েলভ তা লিখলাম, এটাও বুঝেছো। এটা এখানে গুণ ছিল, পাশে এসে ভাগ হয়ে গেছে। আশা করি এই দুটো অংশ তোমরা বুঝেছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, এটা একটা স্বাভাবিকভাবে অ্যালজেব্রিক নিয়ম। এবার কট থিটা দেখো, এই কট থিটার এই যে সূত্রটা আমি এখানে লিখেছি, কট থিটা মানে হচ্ছে ওয়ান বাই টেন থিটা, তাই আমি ওয়ান বাই টেন থিটা লিখলাম। আবার বলি কট থিটা মানে হচ্ছে ওয়ান বাই টেন থিটা, তাহলে one by tan theta equal to seven by twelve, এই অংশটাও আশা করি বুঝেছো। এবার দেখো টেন থিটা এই এখানে নিচে ডিভাইডেড আছে, এটাকে ব্যস্তকরণ করলাম বা পক্ষান্তর উল্টে ফেললাম, তাহলে এই বারো কিন্তু আছে এখানে নিচে, দেখো বারো চলে গেছে এটার উপরে, সাত ছিল উপরে, দেখো সাত গেছে নিচে, ব্যস্তকরণ, আর টেন থিটা উপরে চলে গেছে, ওয়ান গেছে নিচে, এটার নাম হচ্ছে ব্যস্তকরণ। অর্থাৎ ব্যস্তকরণ করার সাপেক্ষে আমার এই মানটা এমন হলো। তো শিক্ষার্থীরা এতটুকু পর্যন্ত তোমরা আশা করি ক্লিয়ার। এখন আমরা টেন কেন নিলাম, যে তোমার মনে প্রশ্ন আসতে পারে ওয়াই ছিল কট, আমরা কট থেকে কেন আমরা টেন নেব না, টেনে গেলাম। আবার বলি কট থিটা থেকে আমরা টেন থিটা যেতে হবে। এই টেন থিটা, এই দেখো টেন থিটাতে কি হচ্ছে, এই টেন থিটার আমরা একটা সূত্র এখানে অলরেডি লিখেছি, যেমন তোমাদের একটু টান দিয়ে লম্বা দেখাচ্ছি, দেখো টেরা লম্বা ভূত, অর্থাৎ টেরা লম্বা ভূত, এই টেরা থেকেই আমি টেন থিটাতে চলে যাব। আশা করি বুঝতেই পারছো। দেখো এই টেরা থেকে টেন থিটা, তোমরা বুঝতে পারছো টেরা লম্বা ভূত, এর মাঝখানে এটা চলে গেলাম। তাহলে এই টেরা লম্বা ভূত মানে হচ্ছে টেনের উপরের অংশটার নাম হচ্ছে লম্ব আর নিচের অংশটার নাম হচ্ছে ভূমি। দেখো এই টেনের উপরের মানটা হচ্ছে লম্ব, অর্থাৎ এই লম্ব দেখো এই কোণের বিপরীত, কোণের বিপরীত অ্যাঙ্গেলটা হচ্ছে লম্ব, আশা করি বুঝতে পারছো। আর ভূমি হচ্ছে দেখো এই যেটা আমরা বলি বা এই অংশটা হচ্ছে ভূমি, হচ্ছে ভূমি। তাহলে দেখো এই টেন থিটা এই কোণের বিপরীতে লম্ব এবং কোণের সাথে যে সন্নিহিত বাহুটা এটাই হচ্ছে আমার ভূমি। তাহলে টেন থিটা দিয়ে বুঝতে পারছি কি, আমরা প্রথমেই একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব।
যে আমরা এখানে অঙ্কন করে দেখিয়েছি। সমত্রিভুজ অঙ্কন করে টেন থিটা মানে হচ্ছে আমাদের টেরা লম্বা ভূত, প্রথমে থাকবে লম্ব, এই দেখো লম্ব হচ্ছে টুয়েলভ লিখলাম, তারপর হচ্ছে ভূমি, এই ভূমিতে ভূমির মানটা, কারণ টেন থিটা মানে হচ্ছে আমার এই টেরা লম্বা ভূত, এই দেখো টেরা লম্বা ভূত, অর্থাৎ এইটা আমার এই টেনের চিত্র। এই অংশটা আশা করি তোমরা বুঝতে পারছো, এটা তেমন কঠিন কিছু নয়। এই টেন থিটা মানে আবার মনে রাখবা টেরা লম্বা ভূত, এই লম্ব এটা লম্ব দিলাম এবং এই ভূমি দিলাম। এবার লম্ব ভূমি নির্ণয় করতে পারলাম, আমার রুল বাকি কি এই অতিভুজ, দেখো এই অংশটা মান রয়ে গেল। এখন এই অংশটা মান নির্ণয় করার পর আমি বাকি মানগুলো নির্ণয় করতে পারবো। তো এই কারণে আমি বাকি অংশটা আমার এখনই নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করার একটা সহজ পদ্ধতি, এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করা। দেখো পিথাগোরাসের উপপাদ্য যেটা আমরা নির্ণয় করবো, তাহলে এটা সমকোণী ত্রিভুজ এবিসি, এটার সূত্র অনুযায়ী আমরা জানি কি বলতো, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি এই ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো আবারও বলি, দেখো এটাকে ভূমি অথবা লম্ব আমরা লিখতেই পারি, এই অংশটাকে লিখতে পারি এই লম্ব স্কোয়ার প্লাস এই লিখতে পারি এই ভূমি স্কোয়ার, দুইটা মিলে লিখতে পারি এই অতিভুজ স্কোয়ার, অতি লিখলাম অতিভুজ স্কোয়ার। দেখো এই যে লম্ব, লম্ব হচ্ছে এটা হচ্ছে এবি, লম্ব যেটা উপর নাম হচ্ছে এবি, ভূমি, ভূমির উপর নাম হচ্ছে আমার এখানে এবিসি, অতিভুজ মান হচ্ছে আমার, দেখো লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, মাঝখানে প্লাস ছিল এখানে ইকুয়াল ছিল, এই অংশটাই হচ্ছে এটা। এই অংশটা আশা করি তোমরা বুঝেছো। এখান থেকে নিলাম, এখান থেকে যেহেতু অতিভুজের মান এই অংশ মানটা নির্ণয় করিনি, তাই আমি এখানে মান এসি, এসির মান আমরা রেখে দেব। তাই যেহেতু এবির মান দেওয়া ছিল, এবির মান এখান থেকে লম্ব এই টুয়েলভ নিয়ে এসেছি, দেখো এই লম্ব টুয়েলভ বসালাম এবং ভূমি এখানে সাত, এই সাত বসালাম, অর্থাৎ এবি স্কোয়ার প্লাস স্কোয়ার, এসির মান নেই, এসির মানটা রেখে দিলাম। আশা করি এই অংশটা তোমরা বুঝেছো, এটা তেমন কঠিন কিছু নয়। এবার আমাদের কাজ হবে এই এখানে এই বারো স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা অংশ লিখলাম, এটা বুঝতে পারছো, সাতশো উনপঞ্চাশ এটাও লিখলাম, ইকুয়াল ইকুয়াল এসি রয়ে গেল। এবার আমার মূল কাজ থাকবে এই দুইটা আমি গুণ করে দেখব। দেখো এই একশো চুয়াল্লিশ আর উনপঞ্চাশ যদি আমি যোগ করি হয় একশো তিরানব্বই, তাহলে দেখো এসি স্কোয়ার মানে হচ্ছে একশো তিরানব্বই, জাস্ট এটা পক্ষান্তর করে নিলাম। যেহেতু এখানে স্কোয়ার আছে ওই পাশে গেলে বর্গমূল হবে, বর্গমূল করলে হয় রুট ওভার একশো তিরানব্বই। তো আমার এই অংশটার মান হচ্ছে রুট ওভার একশত তিরানব্বই। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা সবগুলো মান পেয়েছি, আমরা পেয়েছি লম্বর মান পেয়েছি, আমরা ভূমি মান পেয়েছি, আমরা অতিভুজের মানও পেয়েছি। তো লম্ব ভূমি অতিভুজ নির্ণয় করার পর আমাকে কোশ্চেনে চেয়েছিল যে কস থিটা এবং কোসেক থিটা কত। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত খুব সহজে নেব। কস থিটা সূত্র আমরা জানি, কস থিটা হচ্ছে আমরা এই কবরে ভূত আছে, দেখো এই কস থিটা মানে কবরে ভূত আছে, কবর ভূত আছে, এর মানে হচ্ছে cos theta মানে আলটিমেট এই যে সূত্রটা, তাহলে cos theta মানে হচ্ছে দেখো এই cos theta মানে হচ্ছে আমার এই ভূমি বাই অতিভুজ। দেখো এই ভূমি হচ্ছে আমার এখানে সেভেন, দেখো এই ভূমির মান হচ্ছে এই অংশটা ভূমি হচ্ছে সেভেন, আর অতিভুজ, অতিভুজ আমরা একটু আগে এই অংশটা নির্ণয় করেছি, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজের মান আমরা বসালাম। তো আমরা সবগুলো মান আশা করি বসিয়েছি এবং তোমরা বিষয়টি খেয়াল করেছো এবং এই অংশটা ইজি বিষয় হয়ে গেল। এবার দেখো এবার আমরা কাজ করব কি, এই যে এখানে cos ভূমি অতিভুজ, তাহলে সেভেন রয়ে গেল, তারপর রুট ওভার আমার যে মানটা দেওয়া ছিল জাস্ট এই মানটা এখানে বসিয়ে ফেললাম, রুট ওভার একশো তিরানব্বই। এই অংশটা কাটাকাটি হয় না, দেখো এই অংশটা আমাদের কাটাকাটি হয় না, তাই এই মানটা আমরা এখানে যা আছে এইভাবে হুবহু এখানে রেখে দেব। তারপর আরেকটা দেখো কোসেক থিটা, দেখো এই যে আরেকটা প্রশ্ন বাইর করতে বলছে কোসেক থিটা কত, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পারো এই কোসেক থিটার মান কত, cosec theta equal to what. আমরা জানি এই কোসেক থিটা হচ্ছে আমাদের এই সাইনের উল্টা। আবার বলি এই কোসেক থিটা হচ্ছে সাইনের উল্টা, আমি এর আগে বলেছি, অর্থাৎ সাইন এর বিপরীত মান হচ্ছে কোসেক ওয়ান বাই কোসেক। তাহলে আলটিমেট তাহলে আমাদের এই কোসেক থিটা, কোসেক থিটা এর অর্থ বা C S theta cosec theta এর মানে হচ্ছে সাইন আছে কত লম্ব বাই অতিভুজ, যেহেতু তার উল্টা এটা হবে তোমার অতিভুজ বাই লম্ব, অতিভুজ অতিভুজ বাই লম্ব। আর বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আমাদের সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, এটা হবে অতিভুজ বাই লম্ব। দেখো এটা অতিভুজ বাই লম্ব, এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। তারপর দেখো এই কোসেক থিটার মানে হচ্ছে কি অতিভুজ বাই লম্ব, এখানে অতিভুজের মান কত একশো তিরানব্বই, আর লম্ব হচ্ছে এখানে কত টুয়েলভ। দেখো এই লম্ব টুয়েলভ এখানে বসালাম, যেটা বসালাম এটাই আমার নির্ণয় অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশটি বুঝতে পেরেছো। এর জন্য অবশ্যই আমার এটা মাথায় লাগবে যে সাগর লবণ আছে, কবরের ভূত আছে এবং টেরা লম্বা, আমাদের খুবই ভালোভাবে শিখতে হবে এবং এটা শিখলেই আমাদের কাজগুলি সহজে শিখতে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝেছো। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।